এগুলো হচ্ছে, এই যে দেখুন কিভাবে জাল দিয়ে।
কথা বলছি করতোয়া নদীর। করতোয়া নদী বাংলাদেশের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী নদীগুলোর মধ্যে একটি। এর স্নিগ্ধ সৌন্দর্য মুগ্ধ করে সকলকে। নদীর স্বচ্ছ জল, দুপাশের সবুজ শ্যামলিমা আর স্রোতের মনোমুগ্ধকর ধ্বনি প্রকৃতি প্রেমীদের হৃদয় ছুঁয়ে যায়।
এখানকার মানুষের বৈচিত্র্য জীবন নিয়ে গল্প শোনাবো। সো ভিউয়ার্স, একটু মনোযোগ সহকারে খেয়াল করে দেখুন, এই যে নদী এবং নদীর ওপরে এই যে বাড়ি দেখছেন, প্রায় 1-1.5 হাত ফাঁকাফাঁকি, মানে এই রুমে তারা কিন্তু থাকে।
নদীর পানির সাথে লড়াই করে তারা বছরের পর বছর এভাবেই কাটিয়ে দেয়। নদীর সাথে মিতালিরও কমতি নেই। নিত্য প্রয়োজনীয় পানি তারা নদী থেকেই সংগ্রহ করে। গবাদি পশুসহ মানুষেরা প্রতিদিনই গোসলের পর্বটা নদীতেই সেরে ফেলে।
দর্শক, আমি কথা বলবো এখানকার স্থানীয় কিছু লোকের সাথে, তারা তাদের লাইফস্টাইল সম্পর্কে জানবো। তো চাচা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো নয় বাবা বেশি একটা। আবার নদী ভাঙ্গে দিছে, বাড়ি ঘর নাই। আর নদীর ওপর বসে থাকি, নদীর ওপর থাকি, খাই, পানি আলে পরে ভরে যায়, কলার গাছের ভুর বানিয়ে তারই উপর থাকি।
আপনাদের কি বাড়িঘর প্রত্যেক বছরই স্থানান্তর করার প্রয়োজন হয়?
আর প্রতি বছরে বছরই
সারা লাগে,
চারা কাটে, যেমন গাছ গাছালি চারা কাটে তোলা হয়, ওই রকম আমাদের বাড়ি ঘরও তোলা লাগে।
চাচি, আপনি যে বললেন এখানে বসবাস করতে আপনার অনেক কষ্ট হয়, অনেকটা অসুবিধা বোধ করেন আপনারা, তো তারপরে আপনারা বসবাস করেন কেন চাচি? আপনি একটু বলেন তো শুনি। প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের ভালো লাগে?
ভালো লাগে।
ভালো লাগে, হ্যাঁ,
হ্যাঁ,
যেমন এই যে এখানে নদী আছে, নদীর যে প্রাকৃতিক প্রকৃতির যে দৃশ্য সেটা ভালো লাগে, তারপর
এটাই ভালো লাগে, হ্যাঁ
এটাই ভালো লাগে।
নদীর যে পানির যে কলকল শব্দ, এটা আপনাদের ভালো লাগে।
ভালো লাগে।
আপনার জানা মতো আপনার বাড়ি কোথায় ছিল? নদীর কতদূর?
আমার তখন বাড়ি আসলে নদীর মধ্যে,
এই নদীটার মাঝখানে বাড়ি ছিল,
মাঝখানে কে নদীতে আমার বাড়ি বোধহয় ওই বালুর চরে উঠে যাওয়ার মতনই হয়েছে।
মানে ওই যে পাশে বালুচর ওইখানে গিয়েছে আর কি, অর্থাৎ এই পারে ভাঙে ওই পারে
ওই সাইডে বাড়ি গেছে, হ্যাঁ গেছে,
ওই পারে, হ্যাঁ, ওই পারে চর পড়ে গেছে।
মানে চর পড়ে যায় আর কি।
চর পড়ে গেছে।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নদী, আমি কিন্তু এখন নদীর মাঝ বরাবর, এই যে দেখুন, আমি আজকে মাছ ধরবো, মাছ ধরে আপনাদেরকে দেখাবো। সো সাথে থাকুন, কিভাবে মাছ ধরা হয় সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, এই ভদ্রলোকের সাথে আমি আজকে মাছ ধরে আপনাদেরকে দেখাবো। তারা এই যে নদীতে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে, খুব সুন্দর সুন্দর মাছ ধরে তারা। এই নদীটার নাম হচ্ছে করতোয়া নদী, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
চাচা, পানির গভীরতা তো খুবই অল্প, এই যে দেখা যাচ্ছে খুব অল্প গভীরতা, আবার মাছ মাঝে মাঝে অনেক বিশাল গভীরতা বের হয় আর কি।
হ্যাঁ, মাটি। হ্যাঁ, ওই সামনে ওটি পানি পড়ে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা নদীটা দেখুন কত সুন্দর। ওহ, প্রকৃতির রূপ এত সুন্দর, আপনি স্বচক্ষে দেখলে এখানে প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য হবেন। এই যে দেখুন মাটি দেখা যাচ্ছে, আর জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে মাছ ধরার হাতিয়ার। এবং এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন, ওহ খুবই সুন্দর। দেখুন নদীর উপরে লোকালয় দেখুন, তারা এই যে বাড়িটা দেখুন আপনাদের নজর কাড়বে। এমন ভাবে বসবাস করে তারা, যে ঘরে রাত্রি যাপন করে সেই ঘরটা কিন্তু প্রায় 1 থেকে 1.5 হাত ফাঁকে, 1 থেকে 1.5 হাত ফাঁকে। তো এই যে চাচাকে দেখতে পাচ্ছি, চাচা এখন নদীতে জাল ছাড়লেন। এই যে দেখুন কিভাবে জাল দিয়ে মাছ ধরা হয়। তিনি নদীতে জাল ছাড়লেন, এইভাবে নদীতে মাছ ধরা হয় এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করে এভাবেই।
প্রায় 200 মিটার ভাটির দিকে আসার পরে মাছসহ জালটি পানি থেকে তুললাম। করতোয়ার পানির ঢেউ এবং তীরবর্তী গ্রামগুলো যেন প্রকৃতির আঁকা কোনো ছবি। শুকনো মৌসুমেও করতোয়ার পাড়ে হাঁটতে গেলে স্রোতের মৃদু সুর মনে প্রশান্তি আনে। প্রিয় দর্শক, আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।